অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের নয় মাস পর দেশ ছেড়েছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। বুধবার দিবাগত রাত তিনটার দিকে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন দুই মেয়াদে দায়িত্ব পালন করা সাবেক এই রাষ্ট্রপতি। জানা গেছে, রাত এগারোটার দিকে বিমানবন্দরে যান আব্দুল হামিদ। ইমিগ্রেশনের প্রয়োজনীয় যাচাই বাছাই শেষে দেশ ছাড়ার সবুজ সংকেত পান তিনি। রাত তিনটা পাঁচ মিনিটে থাই এয়ারওয়েজের টিজি তিনশো চল্লিশ নম্বর ফ্লাইটে ব্যাংককের উদ্দেশ্যে dhaka ছাড়েন আব্দুল হামিদ। কিশোরগঞ্জের গত চার আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মিছিলে হামলা, গুলিসহ সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ একশো চব্বিশ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত আরও দুইশো পঞ্চাশ জনের নামে মামলা হয়। চোদ্দ জানুয়ারি কিশোরগঞ্জ সদর থানায় হওয়া এই মামলায় সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদেরও নাম রয়েছে।